নয়ন, আজকে আমি দর্শক ভাইদের অবিশ্বাস্য দামে আজকে চারটা শাহিওয়ালের বকন দেখাবো, এর ভিতর দুইটা মুন্ডি।
হ্যাঁ,
আজকে রেট থাকবে 58,000 টাকা পার পিস। আমার বিশ্বাস বিগত 2-3 বছরে 58,000 টাকা মুন্ডি শাহিওয়ালের বকনা দিতে পারেনি।
কি বলেন, এইগুলো 58,000 যেগুলো আমরা দেখাচ্ছি,
58,000 টাকা, হ্যাঁ, এই চারটে 58,000 টাকা পার পিস লটের দাম থাকবে।
এটা কি সত্যি ভাই?
দর্শক ভাই মিলাই নিক। হ্যাঁ অবশ্যই ভাই, কেন সত্যি নয়,
আবার দর্শকরা বিভ্রান্ত হবে না তো?
না বিভ্রান্ত হবে না। এবং এই দুইটা মুন্ডি যমজ, এই দুইটা, এই দুইটা যমজ মুন্ডি।
আচ্ছা, এই দুইটা যমজ মুন্ডি দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন,
তোমার কানের শেপগুলো দেখো, মাথার শেপটা দেখো, দুইটারই
মুন্ডি বকনা সহ এই চারটি বকনা আপনাদেরকে দেখানো হচ্ছে 58,000 টাকা পার পিস।
Per piece.
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। সকলেই চেনে, তারপর নতুন দর্শকদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলেন ভাই।
আমার নাম সৈয়দ ওয়ালিউল্লাহ সৈকত। আমি উপ আনুষ্ঠানিক শিক্ষা ব্যুরোর অধীনে আউট অফ স্কুল চিলড্রেন কর্মসূচির একজন প্রোগ্রামিং সুপারভাইজার। আমার নিজ উপজেলায় আমি 15টি স্কুল সুপারভিশন করে থাকি, আর তার পাশাপাশি এই তো খামার।
আচ্ছা আচ্ছা,
আজকে দর্শক ভাইদের আমি চারটা শাহিওয়ালের বকন দেখাবো, এর মধ্যে দুইটা মুন্ডি, যমজ মুন্ডি দেখাবো এবং আকর্ষণীয় একটা রেট থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
আমার বিশ্বাস আমি এই চারটা গরু আজকে দর্শক ভাইদের 58,000 টাকা লটে দিব। আমার বিশ্বাস ইতিপূর্বে শাহিওয়ালের মুন্ডিকে 58,000 টাকা দিতে পারেনি,
58,000 টাকায় মুন্ডি বকনা,
মুন্ডি বকনা দিয়ে দেবো ইনশাল্লাহ। কারণ এখন বাজারে একটু কম, চিপ রেটে, কোনো দাম দরদাম হবে না, ফিক্সড রেটে দর্শক ভাইদের আজকে গরু দিব এবং কোনো গাড়ি ভাড়া থাকবে না, জাস্ট আমার গরুর দামটা দিলাম।
কি বলেন? আচ্ছা আচ্ছা,
যে যদি আমি বলি যে 65,000 টাকা লট, গাড়ি ভাড়া ফ্রি, তাহলে দর্শক ভাই খুশি হয়ে যাবে।
হুম হুম,
ভাই অত বোকা হয়েন না ভাই, মানুষ অত মাছের তেল দিয়ে মাছ ভাজে ভাই।
আচ্ছা আচ্ছা
আমি যদি 65,000 লট দিয়ে যদি বলি গাড়ি ভাড়া ফ্রি, দর্শক ভাই খুশি। কেন ভাই? আমি তো আপনার টাকা দিয়ে ভাড়া দিব। আমার গরুর দাম থাকবে 58,000 টাকা ফিক্সড রেট, কোনো গাড়ি ভাড়া ফ্রি থাকবে না, পার পিস 58,000 টাকা।
আচ্ছা, 58,000 টাকায় মুন্ডি বকনা পাবে।
মুন্ডি বকনা পাবে, দুইটা মুন্ডি আছে আর দুইটা শাহিওয়ালের বকন।
আচ্ছা, তো চলেন আমরা গরুগুলো দেখাই আর এগুলোর দরদাম বয়স সম্পর্কে একটু জানাব।
অবশ্যই চলো গরুগুলা দেখায় দর্শক ভাইদের, এবং যাতে মানে যদি পছন্দ হয় তাহলে দর্শক ভাই আমার থেকে নেবে।
ভাই আমরা প্রথমেই সিরিয়ালের 1 নম্বরে মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা?
হ্যাঁ, এটা মূলত একটি শাহিওয়ালের বকন গরু, মানে মেয়ে গরু,
আচ্ছা, শাহিওয়াল জাতের একটি বকনা।
একটি বকন গরু। তুমি দেখো যত পরিপূর্ণ সুস্থ আছে, খাওয়ার রুচিটাও ভালো, এটা নাভি কম্বলটাও দেখো, এবং একটা গরুর শাহিওয়াল গরুর যে কালারটা থাকবে, নাভি কম্বলটা থাকবে, এর ভিতরে তা বিদ্যমান।
হুম, আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন আছে ভাই?
এগুলোর বয়স 7 মাস প্লাস মাইনাস আনুমানিক এমন বয়স হবে।
7 মাস প্লাস মাইনাস বয়স আছে এবং গ্রোথটাও দেখতে পাচ্ছেন অনেক ভালো গ্রোথ আসছে বাচ্চাটির।
হ্যাঁ, গ্রোথটা ভালো, পাগুলা মোটা এবং স্ট্রেট।
আর নাভিটা দেখতে পাচ্ছেন ষাঁড়ের মতো অনেক ঝুলানো নাভি।
আর দড়িটা না থাকলে কম্বলটা আরেকটু ভালো বোঝা যেত।
আচ্ছা আচ্ছা, এবং খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল গরু।
হ্যাঁ, পরিপূর্ণ সুস্থ সবল।
ওলানগুলো যদি একটু দেখাই আমরা দর্শকদের, এবং তলাবারটাও দেখতে পাচ্ছেন দর্শক।
অবশ্যই এদের তলাবাট সচরাচর ভালো হয়ে থাকে এবং অনেকটা ফ্লেক্সিবল, এরা সবসময় ফ্লেক্সিবলই থাকে। তুমি দেখো এবং শান্ত, দেখছো আমি হাত দিচ্ছি, দেখো নিপুলে কিছু বলছে না।
আচ্ছা আচ্ছা,
তুমি এই পাশ থেকে দেখাও, মানে যে কোনো একজন গ্রামের একজন মহিলা কিন্তু অনায়াসেই এর দুধটা দহন করতে পারবে। দেখো হাত দিচ্ছি, দেখো শান্ত, এবং এদিকে কতটা ফ্লেক্সিবল দেখছো, অনেক ফ্লেক্সিবল।
অনেক শান্ত।
এ দেখো, দেখছো অনেক ফ্লেক্সিবল।
আচ্ছা আচ্ছা ভাই, এই গরুটি যদি কোনো দর্শক ভাই নিতে চায়, এটা সিঙ্গেলে কেমন দাম রাখছেন ভাই?
আমি আসলে চারটা গরুর একটা লট করছি 58,000 টাকা পার পিস।
আচ্ছা, 58,000 টাকা পার পিস।
জি
আচ্ছা, এটা হচ্ছে লটের প্রথম গরু, এটা সরাই দেন, আমরা দ্বিতীয় নম্বর গরুটি দর্শকদের দেখাই।
চলুন।
আমরা সিরিয়ালের দ্বিতীয় নম্বর যে গরুটি দেখতে পাচ্ছি ভাই, কি জাতের গরু এটা?
এটাও একটা সাইওয়ালের মেয়ে গরু। আর এটার বয়সও আশা করি 7 মাস প্লাস মাইনাস বয়স হবে। এটা কিন্তু মানে আগেরটা সেটা আরো বেশি ভালো, এটার কোয়ালিটি আরো বেশি হাই। তুমি দেখো পাগুলা লম্বা, এটা কিন্তু একটা লম্বা কোয়ালিটির, মোটা আছে। এর নাভি কম্বলটা কিন্তু আরো সুন্দর,
আচ্ছা, নাভি কম্বল ঝোল দেখতে পাচ্ছেন অনেক বেশি।
অনেক বেশি, কালারটাও সুন্দর।
আচ্ছা, বয়সটা কেমন আছে ভাই এটার?
7 প্লাস মাইনাস বয়স হয়ে যাবে।
7 মাস প্লাস মাইনাস বয়স আছে।
জি
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন শাহিওয়াল জাতের একটি বকনা, জাত উন্নয়নের জন্য কিন্তু পারফেক্ট জাতের একটি।
হ্যাঁ, জাত উন্নয়নের জন্য মূলত এইসব গরু নিয়ে দর্শক ভাই কাজ করতে পারেন।
আচ্ছা আচ্ছা, এই লটটা তো রাখছেন 58,500,
58,000 টাকা না 500 না, শুধু 58,000 টাকার লট।
58,000 টাকা লট। এখানে সিঙ্গেলে নিতে পারবে ভাই?
হ্যাঁ সিঙ্গেল নিতে পারবে, তবে সেক্ষেত্রে দামের ভিন্নতা হবে, কোনোটা 58,000-এর কম আসবে, কোনোটা 58,000-এর বেশি আসবে।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে সিঙ্গেলেও নেওয়ার অপশন আছে দর্শক, আপনারা কিন্তু আলাদাভাবে দরদাম করে নিতে পারবেন। আর লটে নিলে 58,000 টাকা হলেই এই বাচ্চাগুলো আপনার কাছ থেকে সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, চারটা 58,000 করে সংগ্রহ করতে পারবে, পার পিস 58,000।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখি।
চলো,
এবং তলাবারটাও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, শাহিওয়াল গরু কিন্তু তলা এমনি ভালো হয়ে থাকে।
খুবই সুন্দর তলাবাট এটা।
শুধু আপনারা বাটগুলো দেখেন, 4টা নিপুল আছে, খুবই দারুণ স্পেস নিয়ে অনেক দারুণ আছে, দেখতে পাচ্ছেন।
এটা নিপুলগুলা বড় বড় আছে এবং সুন্দর আছে।
এই সিরিয়ালের 3 নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি আমরা। কি জাতের গরু এটা?
আমার আজকে প্রোগ্রামের দুটো আকর্ষণীয় এই দুইটাই। হ্যাঁ, এই দুইটা কিন্তু যমজ গরু এবং দুইটাই মুন্ডি,
দুইটাই যমজ মুন্ডি।
যমজ মুন্ডি। সচরাচর সাইওয়াল বকনাগুলা বা ষাঁড় এগুলো কিন্তু মুন্ডি পাওয়া খুব দুষ্কর, সচরাচর মুন্ডি পাওয়া যায় না।
হুম হুম
আশা করি মুন্ডি দুইটাই মুন্ডি, এবং এদের যে মাথার যে শেপটা, মাথার শেপ, তোমার কানের গেট আপটা মানে অন্যরকম একটা লেভেলের।
আচ্ছা আচ্ছা, এই মুন্ডি বকনাও কি 58,000 টাকায় নিতে পারবে?
হ্যাঁ, চারটে একসাথে নিলে এই মুন্ডি দুইটা মুন্ডি 58,000 করে আমি সেল করব।
কি বলেন ভাই, এত কম দামে কিভাবে দিচ্ছেন এই মুন্ডি বকনা?
আসলে এটা কেনার উপরে নির্ভর, এখন তুলনামূলক বাজারটা একটু কম।
হুম হুম
আমার কেনার উপরে নির্ভর করে আর কি বিক্রি।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন শাহিওয়াল মুন্ডি কিন্তু আসলে সচরাচর আমরা বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করি, খুবই কিন্তু মানে আপনার এখানে আমি দেখলাম শাহিওয়াল মুন্ডি খুবই কম দেখা যায় আর কি, মুন্ডি শাহিওয়াল মুন্ডিগুলো।
হ্যাঁ, সচরাচর মিলে না। এবং খাওয়ার রুচিটা এতটাই মানে পাশের জন থেকে মানে কেড়ে ছিঁড়ে খেয়ে নেয়।
আচ্ছা, এটার বয়সটা কেমন আছে ভাই?
তুমি দেখো আগ্রহটা ভালো। এগুলোর বয়স হয় 6 থেকে 7 মাস এমন বয়স হবে।
আচ্ছা, 6 থেকে 7 মাসের মতো বয়স। বয়স অনুযায়ী এটা গ্রোথটা অনেক ভালো আসছে।
হ্যাঁ, গরুটা ভালো আছে, পাগুলো মোটা আছে।
আচ্ছা আচ্ছা, ওলান পালানের গঠন যদি আমরা একটু দেখাই আপনাদেরকে।
হ্যাঁ দেখাও। সচরাচর শাহিওয়াল গরুর ওলান সবসময় ভালোই হয়। হ্যাঁ, এদের নিপুলগুলো খুব সুন্দর হয়।
আচ্ছা আচ্ছা,
দেখো কত শান্ত একটা গরু, চারটা নিপুল দেখো কত সুন্দর ছড়াই আছে।
এবং দেখতে পাচ্ছেন অনেক বড় বড়।
হ্যাঁ, তুমি এই সাইডে দেখো, এই দেখো ফ্লেক্সিবল আছে, এইগুলো দেখো ফ্লেক্সিবল আছে অনেকটা। এবং এদিকে যে কেউ ধরো দুধ দহন করতে পারবে, ঠিক আছে।
হুম হুম।
কতটা শান্ত, বুঝেছো, শান্ত কত এগুলো।
আচ্ছা আচ্ছা, লটে দাম রাখছেন 58,000।
58,000 টাকা।
কোনো দর্শক ভাই চাইলে সিঙ্গেলও নিতে পারবে, আলাদাভাবে দরদাম করে নিতে হবে।
হ্যাঁ জি
আচ্ছা, চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
জি।
ভাই সিরিয়ালের 4 নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি আমরা।
এটাও একটি মুন্ডি সাইওয়ালের বকনা। আগেরটাও মুন্ডি, এটাও মুন্ডি, দুইটা যমজ গরু আমার এইভাবে কেনা। এবং এগুলার যে মাথার শেপটা, কানের শেপটা, এটা কিন্তু একটু আলাদা, একটু ব্যতিক্রম, মানে সচরাচর সাইওয়ালের সঙ্গে মানে মানে ঠিক একটা মানে আলাদা একটা এর ভিতরে লুক আছে আর কি।
হুম।
এবং দুইটাই শান্ত স্বভাবের গরু, খাওয়ার রুচি খুবই সুন্দর। তুমি দেখো খাবারটা দেখলেই বুঝতে পারবে দর্শক ভাই, খাওয়ার রুচিটা ভালো এবং পরিপূর্ণ সুস্থ সবল।
আচ্ছা আচ্ছা, এটাও একটা মুন্ডি, মানে দুইটাই মুন্ডি, যমজ বাচ্চা। হ্যাঁ দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন যমজ মুন্ডি, শাহিওয়ালের মুন্ডি কিন্তু কম পাওয়া যায়।
জি
সৈকত ভাইয়ের এখানে দেখতে পাচ্ছি দুইটা মুন্ডি এবং দামও কিন্তু একদম সীমিত।
হ্যাঁ, এবং আমি একদম চিপ রেটে 58,000 টাকা লটে 4টা গরু দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, 58,000 টাকার লট। আপনারা চাইলে জোড়ায় ধরেও নিতে পারবেন, কিংবা লটে নিলে কিন্তু আপনারা এই রেটটা পাবেন, কিন্তু দাম কম বেশি হবে, সেটা কোয়ালিটির উপরে, যে যেমনটা নেবেন তেমন দাম দিতে হবে।
পাবেন, লটে না নিলে একটু দাম কম বেশি হবে। ইয়া
আচ্ছা আচ্ছা, এটার তলাবারটা যদি আমরা একটু দেখাই,
হ্যাঁ দেখো,
এই যে দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন নিপুলগুলো।
এবং প্রত্যেকটা গরু কিন্তু ডাবল বডি। আর দর্শক ভাই দেখলেই বুঝবে যে কোনটা ডাবলে। দেখো নিপুল কত সুন্দর।
হুম হুম
এদেরকে মানে যদি কেউ যদি একটা মহিলা যদি দহন করে, অনায়াসে দহন করতে পারে।
হুম।
দেখো সাইওয়াল গরু কিন্তু ওলানে হাত দিলে লাভ পারে, এটা কিন্তু এ দেখো ওলানে হাত দিয়েছে, খুব শান্ত,
আচ্ছা আচ্ছা, আর মুন্ডি গরুগুলো এমনিতেও শান্ত স্বভাবের হয়ে থাকে।
শান্ত স্বভাবের। এবং এদের এই চামড়াগুলো দেখো, চামচুচাটা একটু দেখাও দর্শক ভাই, দেখুক এই যে চামচুচাগুলো পাতলা কত, কতটা ফ্লেক্সিবল। হ্যাঁ, এই চামড়া টান দিয়েছে, দেখো শান্ত, কত সুন্দর শান্ত লেভেলে আছে
আচ্ছা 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 আচ্ছা, আপনি লটে দাম রাখছেন 58,000 টাকা Per piece.
পার পিস।
এখানে কি দরদামের কোনো অপশন আছে না এটা ফিক্স?
না, আমি আজকে দরদাম রাখবো না, ফিক্সড রেটে রাখবো 58,000 টাকা ফিক্সড।
হুম।
এবং এইসব গরুগুলা নিয়ে কৃমির ডোজ করে যদি কেউ খামারে রাখে ইনশাল্লাহ, আর খাওয়ার রুচি ভালো আছে, খুব দ্রুত এরা বৃদ্ধি পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা। ভাই, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের জন্য কি ধরনের সুযোগ সুবিধা থাকছে আপনার এখানে?
দর্শকদের সুযোগ সুবিধা বলতে দর্শক ভাই, আমি প্রথমত দর্শক ভাইদের অনুরোধ করব, আজকে প্রোগ্রামে আমি দর্শক ভাইদের অনুরোধ করি, ভাই আপনারা যারা খামার করতে ইচ্ছুক একটু কষ্ট করে আমাদের এখানে এসে গরু কিনবেন।
হুম
আপনি ধরেন এই যে ঘরে শুয়ে বা বসে মোবাইলে দেখতেছেন, মোবাইলে বা টিপতেছেন, দেখতেছেন এই গরু এই গরু, এটা পছন্দ করে নিচ্ছেন কেন ভাই? আপনি যদি একজন প্রকৃত খামারের যদি আপনি যদি লুঙ্গি না পরেন আর যদি আপনার গায়ে যদি গরুর মলমূত্র যদি না লাগে তাহলে আপনি খামারি হতে পারবেন না। অবশ্যই আপনাকে পরিশ্রম হতে হবে, অবশ্যই আপনাকে হাট বাজার হোক খামারি হোক বিভিন্ন খামারে গিয়ে গরু দেখে শুনে বুঝে কিনে আনতে হবে। এখন সেক্ষেত্রে নয়ন একটা প্রশ্ন আসে, আমি আমার অনেক ভাইদের সাথে কথা বলি, যা মানে এতটুকু বুঝি যে এরা অনেকেই ভয় পায় যে এত দূর আসবো টাকা পয়সা নিয়ে কি হবে।
হুম।
তাদের উদ্দেশ্যে আমি বলি ভাই আপনি টাকা পয়সা আনতে হবে না, আপনারা আমাদের এখানে শুধু গাড়ি ভাড়াটা নিয়ে আসেন, গরু এখান থেকে পছন্দ হবে, পছন্দ হলে এখন অনলাইনের যুগ, আপনি ব্যাংকের মাধ্যমে টাকা লেনদেন করে গরু নিয়ে বাসায় চলে যাবেন, সহজ হিসাব, টাকাও আনতে হবে না।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা।
অন্তত গরু কেনার জন্য এতটুকু আপনারা পরিশ্রম করেন। আপনারা অনেক জাতমান চিনেন, গরুর নার্সিংটা এখন শিখে গেছেন, অনেক দর্শক ভাইদের সাথে কথা বলে আমি বুঝি, কিন্তু তারা একটু ইয়ে করেন মানে অলসতা করেন। এই জিনিসটা অ্যাভয়েড করে আপনারা সরজমিনে এসে কেনার চেষ্টা করবেন। আর যারা প্রবাসী আছে তাদের জন্য তো আসলে এখানে আসা সম্ভব না, শুধু তাদের ক্ষেত্রে ঠিকানা দিলে আমি ক্যাশ অন ডেলিভারি, ঠিকানা দিলে তাদের বাসায় ইনশাল্লাহ আমি গরু পৌঁছে দিয়ে আসবো।
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
আমার মোবাইল নাম্বার 01723627909, এটাতে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।